হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন পূজাপাঠ বিষয়ক ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। It's Goglu কৃষ্ণার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। চলো আজকে আমি তোমাদের সাথে আমার গোপাল সোনার বৈশাখ মাসে এই প্রচণ্ড গরমে গোপাল সোনার সারাদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে, দেখবে খুবই ভালো লাগবে তোমাদের। তো সকাল সকাল স্নান সেরে চলে এসেছি গোপাল সোনার কাছে। এসে সামনেটা একটু সুন্দর করে পুছে নিচ্ছি। পুছে নেওয়ার পরে আমি এবার গোপাল সোনাদেরকে এবং সমস্ত ভগবানদেরকে তুলব। তার আগে এখানে আমি ধূপ আর একটা প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই বৈশাখ মাসে প্রচণ্ড গরমে তোমরা কিভাবে গোপাল সোনার সেবা দেবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, এখানে আমি আচমন করে নেব। আচমনটা কিন্তু খুবই গুরুত্ব থাকে। আচমন করে নেওয়ার পরে দেহশুদ্ধি মন্ত্র এবং আচমন করে নেওয়ার পরে আমি এখানে গোপাল সোনাদেরকে তুলে বসিয়ে দিয়েছি এবং হাত মুখটা পুছিয়ে দেব। হাত মুখ পুছিয়ে দিয়ে আমি গোপাল সোনাকে সকালের ভোগ নিবেদন করব। তার আগে আমি জগন্নাথ দেবকেও তুলে নিচ্ছি। জগন্নাথ দেবকে তুলে নেওয়ার পরে আমি এখানে দেখো গোপাল সোনাকে একটু তার মানে সাজুগুজু যে চুল বাসি সেগুলো পরিয়ে নিচ্ছি। এরপর আমি নিবেদন করে দেব সকালের ভোগ নিবেদন। সকালের ভোগে আমি আজকে গোপাল সোনাকে দিয়েছিলাম দুই রকম বিস্কুট এবং কিছু ড্রাই ফ্রুটস এবং মিশ্রি। তো তোমরা সেটা দর্শন করো, তারপরে করে নেব ভোগের আরতি।
এখানে আমি ভোগের আরতি করে নিলাম। ভোগের আরতি করে নেওয়ার পরে গোপাল সোনাকে নিজের হাতে একটু ভোগ খাইয়েও দিয়েছি। তারপরে কিছুক্ষণ বেরিয়ে গেছিলাম, কিছুক্ষণ পরে এসে গোপালের হাত মুখ মুছিয়ে এই গোপালের কাছ থেকে চলে গেলাম। এবার দেখা হচ্ছে দুপুরবেলায়। বন্ধুরা চলে এসেছি দুপুরবেলা। দুপুরবেলা এসে এখানে গোপালের আমি সাজুগুজুগুলো খুলে নিচ্ছি। খুলে নিয়ে এবার আমি চলে যাব গোপাল সোনাকে স্নান করাতে। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো আমি বাইর বেলা ঢোকার আগেই, মানে অর্থাৎ বারোটার আগেই গোপালেরকে দুপুরের সেবা দিয়ে দিই, তাই আমি সাড়ে এগারোটার দিকে চলে এসেছি। গোপাল সোনাকে এখানে আমি স্নান করিয়ে নেব। তো আজকের দিনটা ছিল সোমবার, তাই মহাদেবের কাছে দুধ ঢেলেছিলাম, তাই গোপাল সোনাকেও দুধে, যারা আমার ব্লগ দেখো বা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে যে আমি প্রায় দিনই গোপাল সোনাকে দুধ দই দিয়ে বা চন্দন দিয়ে স্নান করাই। এবার এটা ছিল চন্দনের জল। তো বন্ধুরা এই ভীষণ গরমে চন্দনের জল দিয়ে বা চন্দন দিয়ে গোপালকে স্নান করানো তার শরীরকে খুবই ঠান্ডা প্রদান করে। আর সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া, তো এই কটন ড্রেসগুলো আমি পরিয়ে দিলাম গোপাল সোনাকে। এগুলো কিন্তু তোমরা দেখে থাকবে, আমার একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। আমি এরা গরম আগে থেকেই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এগুলো। তো আমি একটু সামান্য একটু সাজুগুজু করিয়ে দিলাম। সামান্য সাজুগুজু না করালেও তো নয়। এখানে আমি ভোলানাথকেও স্নান করিয়ে নিলাম। আর আমি জগন্নাথ দেবকে রোজ স্নান সেবা দিই না, রোজ স্নান সেবা দেওয়াটা সম্ভব হয় না আমার পক্ষে। তো এখানে আমি সকলকেই তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এবং একটু আতর লাগিয়ে দিলাম। তারপরে মেন জিনিস হচ্ছে দর্পণ দর্শন, যেটা গোপাল সোনাকে সাজুগুজু করানোর পরে অবশ্যই অবশ্যই সকলে গোপাল সোনাকে দর্পণ দর্শন করিও। সেটা দর্শন দর্পণ দর্শন করানোটা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো সকলেই করিও দর্পণ দর্শন। এবার ফুল দিয়ে আমি সকলকে সুন্দরভাবে সাজুগুজু করিয়ে দেবো। আমি মানে যেটুকুই ফুল পেয়েছি আজকে সেইটুকু দিয়েই গোপাল সোনাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। এবং যেহেতু সোমবার ছিল, একটা আকন্দ ফুলের মালা তৈরি করেছিলাম, একটুখানি কম ফুল দিয়ে মালাটাও এইভাবে দিয়েছি। তারপরে বেলপাতা নিবেদন করে দিলাম। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো আমি এখানে দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজুগুজু করে নিয়েছি এবং দুপুরের এর ভোগে আজকে নিবেদন করেছিলাম সুজির পায়েস। তো সকলকেই নিবেদন করেছিলাম, যেহেতু আজকে আমি শুধু লাড্ডু গোপালের সারাদিনের রুটিন শেয়ার করছি এই গরমে, তাই আমি শুধু গোপালেরটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো এখানে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। ভোগ নিবেদন করে দেওয়ার পরে ভোগের আরতি করে নেব। আরতি কিন্তু সকলেই করো, ধূপ দিয়ে বা প্রদীপ দিয়ে। ধূপ না ধরাতে পারলেও অন্তত একটা প্রদীপ দিয়ে গোপাল সোনার আরতি করো। ভোগ নিবেদন করার পরে আরতি এবং ঘন্টা এই দুটো জিনিস অবশ্যই অবশ্যই করে তোমরা করো। অনেকে যে বৃহস্পতিবারে ঘন্টা বাজাতে চায় না, ঘন্টা বাজানো উচিতও নয় বলে, কারণ মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। কিন্তু সেক্ষেত্রে তোমরা হাততালি দিয়ে গোপাল সোনাকে ঘুম থেকে তুলতে পারো। এখানে আমি ভোগ নিবেদন করে ভোগের আরতি করে কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব। বাইরে থেকে ফিরে এসে তোমাদের সাথে এখানে গোপাল সোনার হাত মুখ মুছিয়ে হাত মুখ মুছিয়ে তারপরে আমি ভোগের থালা সরিয়ে নেব এবং তারপরে একটা ছোট্ট গ্লাসে এক গ্লাস জল নিয়ে আমি এখানে রেখে দেবো এবং ঢাকা দিয়ে রাখবো সেটা, যাতে গোপাল সোনার এই গরমে যদি জল তেষ্টা কখনো পায় তাহলে সে যাতে নিজেদের জল জল খেয়ে নিতে পারে, তাই জন্য। আরেকটা কথা বন্ধুরা, তোমরা যখন গোপাল সোনাকে স্নান করাবে তখন গোপাল সোনার স্নানের জলে অগরু, গঙ্গা জল বা চন্দন, গোলাপ জল এই সমস্ত কিছু দিয়ে গোপাল সোনাকে স্নান করাতে পারো। দই, ওই আবার এক একসাথে সব কিছু মিশিয়েও স্নান করাতে পারো, আবার এক এক দিন আলাদা আলাদা ধরনের এর দিয়েও স্নান করাতে পারো। এই প্রচণ্ড গরমে গোপাল সোনার আর তাতে শীতলতা প্রদান হবে। তো এরপরে আমি চলে এলাম সন্ধ্যার সন্ধ্যায় আমি গোপাল সোনাকে বিস্কিট এবং মিশ্রি নিবেদন করেছিলাম এবং আরতি করে নিচ্ছি, তোমরা আরতি দর্শন করো।
বন্ধুরা, ভোগ নিবেদন করে আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে গেছিলাম, কারণ আমার একটা রুমের মধ্যেই ভগবানকে আমি রেখেছি, অর্থাৎ গোপাল সোনাকে রেখেছি, তাই জন্য পর্দার কোনো ব্যবস্থা নেই, তাই আমি রুম থেকেই বাইরে বেরিয়ে যাই। তোমাদের সামনে যদি পর্দা দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে পর্দা দিয়ে দিও। এবং আমি এবার গোপাল সোনাকে খাইয়ে মুখ হাত ধুয়ে নিয়ে এবং আমি সব সব ফুল টুল সরিয়ে গোপাল সোনার সমস্ত সাজগোজ চেঞ্জ করে দেবো এবং একটা নাইট ড্রেস বা হালকা কিছু পরিয়ে দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো, আমাদের এই ছোট্ট চন্নমুন্ন গোপাল সোনাদের হালকা পোশাক পরালে রাত্রে যাতে ঘুমাতে কোনো অসুবিধা না হয়। এবার আমি দিয়ে দেবো শয়ন। শয়ন দেওয়ার আগে আমি আতর দিয়ে গোপাল সোনার পুরো শরীরে মালিশ করে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো, এখানে আমি গোপাল সোনাকে শয়ন দিয়ে একটু আদর করে দিলাম। তারপরে আমি এবার মশারিটা লাগিয়ে দেবো এবং আমার জগন্নাথ দেবদেরকেও আমি শয়ন দিয়ে দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।